সিলেটিরা আসলেই জমিদার এবং Sylhet এর অনেক জমিদার ছিলেন এবং Sylhet শহরের Sylhet বিভাগের একটা ঐতিহ্য ছিল জমিদারি। এবং আজকে আমরা এসেছি Sylhet এর শিবগঞ্জে, এখানে একেবারেই জমিদারি স্টাইলে উদ্বোধন হচ্ছে সিলেটি ব্র্যান্ড জমিদার এবং তারা গুড়া নিয়ে এসেছেন একেবারেই যাতে আনন্দে উৎসাহ নিয়ে সিলেটি ব্র্যান্ড শুরু হয়েছে। নিজস্ব খামার, নিজস্ব ফ্যাক্টরি, সবকিছু মিলিয়েই তাদের এই আয়োজন। এবং আমরা আজকে এসেছি Sylhet এর এই জমিদার যে বলছিলাম, এটি হচ্ছে sweets and bakes Sylheti brand. এবং সবচেয়ে বড় কথাটা হচ্ছে Sylhet এর তারা প্রায় বারো জন বন্ধু মিলে এটি করেছেন এবং সকল সিলেটি। এটি আসলে Sylhet বাসীর জন্য অনেক গর্বের এবং অহংকারের। যারা রয়েছেন সবাইকে আমরা বলতে চাই, এই মুহূর্তে আমি রয়েছি Sylhet এর যে একটি ঐতিহ্যবাহী এবং গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে শিবগঞ্জ পয়েন্ট। এই শিবগঞ্জ পয়েন্টে আছি এবং এই শিবগঞ্জ পয়েন্টে আজকে জমিদার সুইটস এন্ড বেকস এর আনুষ্ঠানিক উদ্বোধন হচ্ছে এবং এই উদ্বোধনে অনেক অতিথিরা এসেছেন। আজকে যিনি প্রধান অতিথি হিসেবে এখানে আছেন তিনি হচ্ছেন টনি খান, Sylhet এরই মানুষ, যিনি বিশ্ব চ্যাম্পিয়নশিপ শেফের উপরে বেশ ভালো দক্ষতা রয়েছে তার এবং অনেকেই রয়েছেন আমাদের সাথে। এবং আমরা যদি বলি আপনাদেরকে যে এই সিলেটি জমিদার এই সুইটস এন্ড বেকের একটা থিম রয়েছে, তাদের কথা হচ্ছে সিলেটি কোম্পানি জমিদার অতার লাগি অত অহংকার, সবকিছু মিলিয়েই এই আয়োজন। এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু ফিতা কাটা হবে। এবং গতকালকে তাদের কুরআন খতম শেষ হয়েছে। আমরা দেখেছি Sylhet এর বিভিন্ন প্রতিষ্ঠান শুরু হওয়ার পরে, যেহেতু বাংলাদেশের বেশিরভাগই মানুষ মুসলমান, সেজন্য একটু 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 সময় দিন এ ভাই ভাই আমরা একটু ভিতরে যাই, সরি। এবং আমরা আজকে দেখছি এখানে খুব সুন্দর আয়োজনের মধ্য দিয়েই শুরু হচ্ছে।
Be ready.
এখানে টনি খান
Sylheti কোম্পানি জমিদার
যারা রয়েছেন আমাদের সাথে, সবাইকে আমরা বলতে চাই যে Sylhet এর ঐতিহ্য, Sylhet এর সংস্কৃতি, Sylhet এর খাবার সবগুলোকে বিশ্বব্যাপী তুলে ধরার জন্য Sylhet থেকে আজকে থেকে প্রায় বারো জন বন্ধু মিলে তারা শুরু করেছেন তরুণ উদ্যোক্তা সিলেটি ব্র্যান্ড, সিলেটি কোম্পানি জমিদার, নিজস্ব খামার, নিজস্ব ফ্যাক্টরি। এখানে আপনারা কি কি পাবেন সেগুলো জানতে হলে আমাদের সাথেই থাকুন।
সিলেটি কোম্পানি জমিদার কথার লাগি অত অহংকার, এই বক্তব্যকে সামনে রেখে Sylhet এর ঐতিহ্যের একটা জমিদার।
উদ্বোধন করছেন টনি খান, বাংলাদেশের প্রতিষ্ঠানের সভাপতি, সেই সাথে বিশ্বের বিভিন্ন ওয়ার্ল্ড কনফারেন্স প্রতিযোগিতা হয় তার বিচারক টনি খান স্যারের মাধ্যমে আজকে যাত্রাটা শুরু হলো। আমরা দেখতে পাচ্ছি অর্থাৎ এই মুহূর্তে কেক কেটে উদ্বোধন করতেছেন সম্মানিত
কেক কাটা হচ্ছে। এখানে উপস্থিত রয়েছেন মুহিবুর রহমান একাডেমির প্রতিষ্ঠাতা ও ফাউন্ডেশনের প্রিন্সিপাল যিনি মুহিবুর রহমান স্যার, অনেকেই রয়েছেন আমাদের সাথে।
তো এই মুহূর্তে আসলে একটা আতশবাজি রাখা হয়েছে, অর্থাৎ মকের ব্যবস্থা রাখা হয়েছে এর জন্য।
বাহিরে বাহিরে
আমরা যদি বলে থাকি এটা আসলে
ভাই আমি লাইভ লাগে কাটিয়ে দিলাম।
ব্র্যান্ড হতে চলেছে এই জগতে, সেটা আমরা বলে থাকি। বলে থাকি এই জমিদারটি যে যিনি প্রতিষ্ঠাতা করেছেন সবাই
এখানে আপনারা যে বিষয়টি পাবেন সেটি হচ্ছে যে সকল ধরনের বিস্কুট, দই, তারপরে রয়েছে কেক, বিশেষ করে বার্থডে কেক সহ সকল কেক, বিস্কুট, অর্থাৎ সকল ধরনের ফাস্ট ফুড সবকিছু মিলিয়েই একটি চমৎকার আয়োজন এবং বিশাল একটি জায়গা নিয়ে তারা শুরু করেছেন। এবং যেটি যারা যে জানান দিয়েছেন যে জমিদার শুভ উদ্বোধন উপলক্ষে নিজস্ব পণ্যের উপর দশ পার্সেন্ট ডিসকাউন্ট ছাড় থাকবে তেরো, চোদ্দ এবং পনেরো জুলাই এই তিন দিন।
নতুন রাজা একটা ব্র্যান্ড আসলে জমিদার যাত্রা শুরু হলো আজকে
এবং খুব সুন্দর একটি অনুষ্ঠানের মাধ্যমে তারা প্রথমে কেক কেটেছেন এবং পরে দোয়া করেছেন। দোয়া শেষে আজকে এখানে এসেছেন এবং অতিথিরা এসেছেন, বিভিন্ন স্কুল এন্ড কলেজের শিক্ষক শিক্ষিকারা এসেছেন। সবাইকে আমরা বলতে চাই, এই যে জমিদার নিয়ে আসলে সিলেটবাসীর আকাঙ্ক্ষা আগ্রহের শেষ নেই, কারণ সিলেটি ব্র্যান্ড। সবাইকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। আপনারা চাইলে ডান দিকে যেতে পারেন।
ফুলকে সবাই ভালোবাসে এবং সেই ভালোবাসার প্রতীক ফুল সবাইকে দেওয়া হচ্ছে, সবাইকে বরণ করে নেওয়া হচ্ছে এই গোলাপ ফুলের মাধ্যমে। আমরা দেখছি অনেক অতিথিরা আসছেন। সুজন ভাই, আমরা আজকে এই আমরা আজকের এই অনুষ্ঠানে অনেক অতিথিরা এসেছেন এবং তাদের সাথে আমরা কথা বলবো। এখানে আমরা প্রথমে আজকে এই জমিদার রেস্টুরেন্টের, জমিদার যে এই কোম্পানি যেটি রয়েছে জমিদার, বিশেষ করে এটি হচ্ছে সুইটস এন্ড বেকস। প্রথমে আমরা একটু জানতে চাইবো Sylhet বাসীর উদ্দেশ্যে, Sylhet কোনো বাম দিকে বাম বাম দিকে Sylhet বাসীর উদ্দেশ্যে এই যে জমিদার সিলেটি ব্র্যান্ড, আমরা বিভিন্ন সময় বাংলাদেশের আমরা দেখেছি যে চিটাগাঙ্গের বিভিন্ন ব্র্যান্ড কিন্তু দেশব্যাপী এবং Sylhet এও আছে এবং ধীরে ধীরে Sylhet এও শুরু হয়েছে। Sylhet এর এই যে বারো জন বন্ধুরা আপনারা মিলে, তরুণ উদ্যোক্তা মিলে শুরু করেছেন এই সিলেটি কোম্পানি জমিদার, জমিদার অতার লাগি অত অহংকার। তো প্রথমে আমরা কথা বলবো, এখানে আমাদের ক্যামেরার সামনে আছেন যিনি সকলের পরিচিত মুখ, তিনি হচ্ছেন এই জমিদার সুইটস এন্ড বেকস এর যে প্রথম শাখা যেটি তারা শুরু করেছেন, ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ নেসার আলী। আপনার কাছে একটু জানতে চাই, আসলে Sylhet বাসীকে আপনারা কি বার্তা দিতে চাচ্ছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই ধন্যবাদ জানাই আপনাদেরকে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের লক্ষ কোটি শুকরিয়া। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই Sylhet বাসীর জন্য, Sylhet বাসীদেরকে কিছু করে দেওয়ার জন্য আমাদেরকে সুযোগ দান করেছেন, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি। বিশেষ করে বলতে চাই, Sylhet এর ব্যবসা বাণিজ্যে, বিশেষ করে Sylhet এর বাইরের ডিস্ট্রিক্টগুলা, বিভাগগুলা যেগুলা Sylhet কে দখল করে আছে, আমরা Sylhet এর ঐতিহ্যকে লালন করার জন্য, Sylhet এর যে কতগুলো ঐতিহ্য আছে, আমরা যে নাম থেকে আসি, যদি বলি জমিদার, এই জমিদারটা প্রথাটা Sylhet থেকে আসছে। আসুন, ব্রিটিশ যখন শাসন করেছিল তখন পুরা বাংলাদেশ শাসন করলেও বাংলাদেশের একটি অঞ্চল জঞ্চা, জৈন্তার যে অংশটুকু, যে রাজা ছিলেন সেই অংশটুকু বাংলা ব্রিটিশ শাসন করতে পারেনি। সেই থিম থেকে আমরা জমিদার নামটি নিয়ে আসছি। এই নামকরণের পিছনে Sylhet এর অনেকগুলো ঐতিহ্য রয়েছে। Sylhet এর মৌলভীবাজার জেলার কুলাউড়ায় জমিদার বাড়ি রয়েছে। সেই জমিদারি প্রথাগুলো নিয়েই ঐতিহ্যকে লালন করার জন্য আমরা আমাদের নিজস্ব উৎপাদিত খামার থেকে দুধে এবং একটু লাইভের মাধ্যমে সরাসরি লাইভ বেকারি এবং আমরা হাইজেনিক ভাবে করতাম এবং এমলাখান করতাম যে আমরা লাগিয়া, আমরা সিলেটি হলর লাগিয়া, এটা একবারে সিলেটি কোম্পানি।
লাইভ বেকারি, আমরা আপনার কাছ থেকে সিলেটি
আমরা এটা মনে করতাম আমরা সিলেটি যত ভাই বন্ধু বইন সকল আছে নকল আইতা আইয়ারে দেখতা এবং মান সম্পর্কে যাচাই করতা। যদি আপনারা কইন যে আমরা মান বালা, তে আপনারা নিবা, আর যদি কইন যে না আমরা মান খারাপ, আমরা আরো ইমপ্রুভ করবো, আমরা পরামর্শ দিবা আমরা মান কিলা বৃদ্ধি করতাম। বিশেষ করে যারা ব্যবসা জগতে আইছে তারা ব্যবসা করার লাগে শুধু আইছে। আমরা আমরা যে যতগুলো আইছে, যে যতগুলা মিষ্টি জাতীয় কোম্পানিগুলো আইছে আপনারা দেখবা সবগুলাই Sylhet এর বাইরের।
মিষ্টির জগতে আমরা একটা অতুলনীয় পর্যায়ে হইতে
ও যে জিতা জিতা নাম আমরা যা যতগুলা নাম উনি নাম কইরাম না, ওহলেও বাইরের। আমরা আইছি আপনারার লাগিয়া, আপনারার ভুয়াইন, আপনারার বাইআইন, আপনারার চাচাইন, আমরা আইছি।
আপনার বাড়ি কোন জায়গা ছিল?
আমার বাড়ি একবারে অন্য Sylhet মৌলভীবাজার জেলার।
আচ্ছা আচ্ছা, আর দামটা কিরকম তাহলে?
আর আমরার দামটা একেবারে রিজনেবল। আপনারা আইবা, অন্য যতগুলা প্রোডাক্ট আছে, যতগুলা পণ্য আছে অন্য কোম্পানির লগে তুলনা করবা। যেমন আমরার যে দইটা আছে, আমরার যে মিষ্টি আছে, দইটা খাইয়া দেখবা, যেহেতু দইটা আপনারা ভাল লাগে তো কইবা। আজকে আমরা প্রায় পঞ্চাশ কেজি দই তৈরি করছিলাম, আমরা কাছে এখন মনে হয় সাত আট কেজি আছে।
দামে সস্তা মানে সেরা।
এবং এমন একটা কথা আমার বন্ধু কইছেন যে দামে সস্তা মানে সেরা, আমরা ওতার লাগি আর কি।
উদ্বোধন উপলক্ষে কোনো সিলেটবাসীর জন্য কোনো ছাড় বা কোনো অফার আছে কিনা?
অবশ্যই অবশ্যই, যেহেতু আপনারা কইছেন এবং যারা এই মিডিয়া শুনিয়া আইবা তারার লাগে আমরা উদ্বোধন উপলক্ষে আমরা উৎপাদিত পণ্যের উপর যতগুলা কোম্পানি ব্যতীত আর কি, যেমন চকলেট বা এগুলা যতগুলো আছে এগুলো আমরার পণ্য উৎপাদিত পণ্য থেকে আমরা দশ পার্সেন্ট ছাড় দেবো ইনশাআল্লাহ।
আপনাদের পণ্য যেগুলো এটা সেটা কয়দিন পর্যন্ত চলবে? কয়দিন চলবে?
আমরা প্রথম এক সপ্তাহ চালাইমু। আমরা যদি Sylhet বাসী আর আপনার এই মিডিয়া দেখিয়া যারা এই ভিডিও দেখাইবা তারা লাগি সবসময় এই ছাড় থাকবো।
Okay, thank you very much.
আমরা একটু গেস্টের সাথে কথা বলতে চাই, টনি খানের সাথে যদি একটু ব্যবস্থা করে দেন।
আমরা যে কথাটি বলতে যাচ্ছি, অর্থাৎ সিলেটি মিষ্টির নতুন রাজা
আমরা যদি বলি এখানে সবাই আমরা সিলেটি, আমরা আরো কয়েকজন ভাই আছেন তাদের সাথে আমরা কথা বলবো, সেখানে কথা বলবো
সামনে গেলে মনে ভালো হইব।
না ওখানে বেটা
অ্যাসোসিয়েশনের সভাপতি, এবং সেই সাথে আন্তর্জাতিক বিভিন্ন শেফ প্রোগ্রামে যিনি আসলে বিচারকের ভূমিকা পালন করেন মিস্টার টনি খান, সবাই আসলে সবাই আসলে পরিচিত মুখ।
ভাইজান।
একটু জানার চেষ্টা করবো আসলে আসলে আজকে তো আসলেন এই সো স্যার, আজকে তো আসলেন জমিদার সুইটস এন্ড বেকসে উদ্বোধনে। আসলে আপনি তো আসলে এই সেক্টরটাই আসলে মূলত আসলে দেখভাল করছেন, তো মূলত আসলে কি দেখলেন আজকে?
হ্যাঁ, thank you. আসসালামু আলাইকুম এভরিবডি। আমি দেখছি অনেক লোক এখানে, অনেকেই আসছেন। আসলে এটাই কিন্তু স্বাভাবিক যে একটা সুইটে, একটা মিষ্টির মধ্যে এখানে কেকও আছে, বিভিন্ন রকম ভ্যারাইটি প্রোডাক্ট এখানে পাওয়া যায়। তো বাংলাদেশে কিন্তু এখন সুইটের দিকে থেকে আবার কেক, পেস্ট্রি, কম সুইট এর জন্য কিন্তু আরো বেশি আগ্রহী। তো আমি মনে করি এটা সিলেটের জন্য এটা রিয়েলি অভিনন্দন, welcome for এই সমস্ত কনসেপ্টের জন্য রিয়েলি অনেক ধন্যবাদ যারা উদ্যোক্তা, আমাদের মহিবুর ভাই, আমাদের জিয়া ভাই, রিয়েলি ইমপ্রেসিং। বাংলাদেশ আগায় যাচ্ছে এইভাবে ছোট ছোট মিষ্টি, সুইট আর বিভিন্ন রকমের মিডল ইস্টার্ন সুইট আমি দেখছি এখানে। এটি খুব ভালো একটা উদ্যোগ, definitely very good.
তো স্যার, আপনি যেহেতু এই বিষয়ে খুবই অভিজ্ঞ, আজকে তো মিষ্টি মিষ্টি দেখলেন, মিষ্টি দই দেখলেন, তো আপনার তো খাওয়া কি সুযোগ হয়েছে এখন পর্যন্ত?
Yes yes yeah <laughs> না, এখনো খাইনি, আমি টেস্ট করবো।
তবে চেহারা দেখে কি মনে হয়েছে মিষ্টি আসলে ঠিক কিনা?
Look very appetite, very much, very very nice, very nice.
appearance অ্যাপিয়ারেন্সটা কেমন?
So I hope it uh, this will like people, people like this definitely.
আচ্ছা, যে বিষয়টা আসলে যারা আসলে সিলেটের উদ্যোক্তা তৈরি হতে চান বা সিলেটের একটা ব্র্যান্ড প্রতিষ্ঠা করতে চান, তো এই উদ্দেশ্য নিয়ে জমিদার সুইটস এন্ড বেকসের যাত্রা করলো, এটাকে আপনারা সিলেটবাসী হিসেবে কি অ্যাপ্রিসিয়েট করেন?
Hmm. Yeah. Well, আমি আমি তো বলছিলাম যে আসলে এটা within six months or three months maybe another দুটো তিনটো you know branch all opening, কারণ এরকম ধরনের ব্রাঞ্চ খুবই দরকার।
It will be, yeah, yeah.
আর খুব নিট অ্যান্ড ক্লিন, হাইজিনটা খুব ভালো লাগছে আমাকে দেখে।
Yes.
তো this is what people need to see.
Okay, thank you.
Thank you so much.
অনেকেই আপনার বাড়ি জানতে চাচ্ছে, আপনার বাড়িটা কোথায়?
আচ্ছা, আমি দীর্ঘদিন ধরে আমি শ্রীমঙ্গলে গ্র্যান্ড সুলতান তৈরি করছি, এটা ওখানে এস্টাবলিশ। আমি খুলনার ছেলে, খুলনায় থাকি বেশি। আর এখন তো অলমোস্ট ফোর্টি টু ইয়ার্স অস্ট্রেলিয়াতে থাকি। আমাদের সিলেটে দুটো ইনস্টিটিউট আছে এখানে, টনি খান ইনস্টিটিউট, সুবিদ বাজার, মৌলভীবাজার, ঢাকা, খুলনা, যশোর, Sylhet আর চিটাগং, সো এভরিওয়্যার আমাদের।
তো অসংখ্য ধন্যবাদ। আমরা আমরা একটু দেখাই আসলে সব সবাই এসেছেন এখানে, যারা আসলে এসেছেন তাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আসলে।
আমরা একটু ম্যামের সাথে একটু কথা বলি, অসুবিধা নেই, আপনি তো আচ্ছা ঠিক আছে। এখানে অনেক অতিথিরা এসেছেন, সবকিছু মিলেই আমরা যদি বলি যে বিস্কুট, সব ধরনের বিস্কুট পাবেন এখানে আপনারা। তারপরে পাবেন এখানে আপনারা সব ধরনের মিষ্টি পাবেন, দই পাবেন, তারপরে আমরা যেটি বলছিলাম বিস্কুট পাবেন, সবকিছু, কেক, বার্থডে কেক সবকিছুই আছে। এবং ফাস্ট ফুড, অর্থাৎ সব ধরনের ফাস্ট ফুড আপনারা এখানে পাবেন, পিৎজা, বার্গার থেকে শুরু করে যা যা আছে, কেক আছে, পেস্ট্রি কেক আছে। আমরা ভিতরে যাচ্ছি, তাদের এখানে লাইভ বেকারি রয়েছে। এটি একটি বড় সুযোগ, একদিকে বেকারি, একদিকে আবার লাইভ বেকারি তাদের দেখাই। এটি একেবারেই লাইভ সবকিছু আছে, এখান থেকে তারা সবকিছু করেন এবং সর্ব সর্বোচ্চ হাইজিন মেনটেন করে তারা চেষ্টা করছেন করার জন্য। উদ্বোধন উপলক্ষে এখনো সবকিছু কিন্তু গুছানো হয়নি এবং তাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, নিজস্ব খামার রয়েছে, সবকিছু মিলিয়েই তাদের এই আয়োজনে সিলেটবাসী আসতে পারেন। এবং সবচেয়ে বড় কথাটা হচ্ছে যে Sylhet এর Sylhet এরই বারো জন বন্ধু মিলে এই আয়োজন যা করেছেন Sylhet এর শিবগঞ্জ রেস্টুরেন্ট, শিবগঞ্জে এই জমিদার সুইটস অ্যান্ড বেকস। যারা দেখছেন সবাইকে আমরা জানাতে চাই, যারা আছেন সবাইকে আমরা বলতে চাই আমরা বিদায় নিয়ে নেব লাইভ থেকে। এবং লোকেশন অনেকেই জানতে চাচ্ছেন, এটি হচ্ছে Sylhet শহরের একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে শিবগঞ্জ পয়েন্ট। এবং এই শিবগঞ্জ পয়েন্টে যে ঠিক শিবগঞ্জ পয়েন্টে অর্থাৎ লাজ্জাত রেস্টুরেন্ট এর বিপরীতে হচ্ছে এই জমিদার সুইটস অ্যান্ড বেকস। আপনারা এখানে আসতে পারেন, আমাদের লাইভ থেকে আসলে অবশ্যই বলবেন এবং তারা একটি বিশেষ ছাড় রেখেছেন লাইভগুলো দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জমিদার সুইটস অ্যান্ড বেকস, এটা তাদের যেটা হচ্ছে যে Sylhet এ তাদের আমাদের বাড়ি, তারা যেটি বলছেন যে সিলেটি কোম্পানি জমিদার কথার লাগি অত অহংকার। আপনারা সবাই আসতে পারেন, দেখে যেতে পারেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। সাউন্ডটা দেখছো নি?